Hey guys, good morning. এখন এক জায়গায় স্পেশাল জায়গায় যাচ্ছি আমরা সবাই মিলে। কে কে যাচ্ছে এখন কব না, রাস্তায় নিশ্চয় মিট আপ করে দেবো তোমাদের সাথে। সব ওদের কোনো ঘুমাতে উঠে কিরকম করতেছে, এটা ঘুমায় রয়েছে। আসলে এখন বাজে পাঁচটা, তো ঘর থেকে বেরোচ্ছে।
তো হ্যালো গাইস, গুড মর্নিং। এখন এসে পড়েছি এখন বঙ্গাইগাঁও স্টেশন। আর আমাদের সাথে এই ট্রিপটাতে কে কে যাচ্ছে? এই যে ভাই আকাশ ভাই, আর এদিকে Harsh ভাই।
Hello brother, Har Har Mahadev.
Har Har Mahadev.
Finally finally আমরা যাইতেছি কেদারনাথ, আসামের কেদারনাথ।
finally হ্যাঁ আসামের কেদারনাথ। তো চলো যাই, রাস্তার মধ্যে গল্প হবে, আরো টাইম নেই, এখন ট্রেন ঢুকতেছে। তো ফাইনালি গাইস আমাদের ট্রেন ঢুকে গেল এখন বর্তমান। এই যে আসছে আমাদের ট্রেন। তো গাইস এখন ট্রেনে বসে টসে নিলাম, এখন এখন যাচ্ছি আমরা। কি আছে আমাদের নগাঁও।
নগাঁও, নগাঁও মহামৃত্যুঞ্জয়।
আর আর একজন পুরা ব্যস্ত, কিবা হয়েছে ওর। আর এই যে আমাদের ট্রেন যাচ্ছে।
বল না बढ़िया से।
সে আজকে পুরা ভিডিওটা পুরা
মজনু মজনু এখন কথা কইতাছে লেলার লগে। আরে বাহ, এই লেলা মজনু
আরে বলো তো बढ़िया से।
শেষ, নিব্বা নিব্বি শেষ।
নিব্বা নিব্বি
আর আজকে ভিডিওটা কিন্তু মজা হবে, দেখতে থাকো ভিডিওটা।
একদম।
কি হল?
কি হয়েছে বুড়া?
কি হইছে না?
নাম খুঁজি আছে ছোৱালীটোৰ
আরে ও
হ্যাঁ,
বারবার ফোন।
কার লগত কৰি আছে?
এইটো আমার
আরে ও একো কোৱা নাই, সঁচা কথা কৈছো,
ট্রেনের মধ্যে কি বসছে বলছে যে?
ইমান
হ্যাঁ,
আল্লাহর কসম কৈছো। আরে
ইয়াক দি দিয়ক, ইয়াক ঘূৰাই দিয়ক।
আরে একো কোৱা নাই, মোক বিশ্বাস কৰা
নাই নাই, ইয়াক ঘূৰাই দিয়ক।
যা
ভাই। মই
তোমার ভিডিওটা আজি দিম ইউটিউবত।
আমগো ঘর ওই জানোস, আমগো ঘর তো ঘরের সামনে। আরে ভাই, সঁচা কথা কৈছো মই, মই
কামপুর কোন জায়গাতে করতো?
কথা কথা বহুত একদম বহুত টাইম ধরে চালাইতেছিস তুই, একটা থাপড়াই একদম কোন সময় চিল্লাইতেছিস কেন?
ভগৱানের কথা কৈছো, মোক বিশ্বাস কৰা।
মুখ দিয়ে চিল্লাইতেছিস কেন?
মারো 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 মারো
মুখ দিয়ে মুখ দিয়ে চিল্লাইতেছিস কেন? নাম দিলা কিলগা?
হ্যাঁ ঠিক আছে বৌদি।
হই হই করতেছিস, হই হই করতেছিস কিলগা?
মারো মারো মারো,
ঠিক আছে,
যা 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 যা। তো গাইস এখন মানে ট্রেনের মধ্যে একদম ভয়ঙ্কর কেচাল। আর অ্যাকচুয়ালি মেয়ে ছেলে সবাই, সেই জন্য মাইক দিল সবাই মিলা। না ভাই, হ্যাঁ
একদম ভাই খুব খারাপ করে।
একদম একদম একদম।
কি ভাই? তো দেখলেই এখন সিনটা দেখাই দিলাম, যতটুকু ক্লিপ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আর পৌঁছায় গেছি, সামনে আছি, বেশি দূর নাই, এখন নামবো আর।
তো ফাইনালি গাইস এখন এসে বললাম চাপড় মুখ, এখান থেকে যাবো আমরা নগাঁও। ভাই কেমন ভাই?
ফাইনালি এসে পড়েছি নগাঁও।
ভাই finally
Finally bro, finally.
তো এখন এখন যাবো আমরা নগাঁও। এখান থেকে কত কিলোমিটার ভাই চাপড় মুখের থেকে?
আমিও ঠিক বলতে পারলাম না, আমিও ফার্স্ট টাইম আসলাম, মানে ছোট থাকতে এসেছিলাম বাস দিয়ে, এত বছর পরে আসলাম ট্রেন দিয়ে।
হ্যাঁ তো চলো যাই দেখি কত কিলোমিটার আছে নাকি। এটা একটা মন্দির, এই যে আমাদের ট্রেন দাঁড়ায় আছে।
তো গাইস ফাইনালি বলো
তো ফাইনালি এসে বললাম এখন নগাঁও। কি ভাই কিরকম গরম?
একদম একদম গরমে অবস্থা খারাপ হয়ে গেছে আমার।
গরমে অবস্থা বহুত খারাপ হয়ে গেছে। শেষ মুছে নিলাম লেজটা, লেথরা হয়েছিল। দেখো গাইস গরম।
কিতনা বেড है, কিতনা বেড है, কিতনা বেড है?
তো গাইস ফাইনালি এসে বললাম এখন আমাদের এই যে হোটেল, হোটেল বিতিশা। তো এখন আমরা রুম টুম নিয়ে অল্প রেস্ট করব, তারপরে দেখাচ্ছি কোথায় যাচ্ছি কি না যাচ্ছি। বর্তমান এসে বললো চা,
আর চাটা অমায়িক টেস্ট, অমায়িক টেস্ট।
চাটা অমায়িক টেস্ট না?
হুম।
তো চাটা খায়া দুপুরে খাওয়া টাওয়া খায়া তারপরে ডাইরেক্ট যাবো রুমে নাকি ভাই? চা নাই।
আর একটা কথা বলতে চাই আমি, একটা ডায়লগ বলতে চাই।
হ্যাঁ
যেই গরম দিছে, সকালে ভাবছিলাম যে বৃষ্টি হবে, ওয়েদারের মোহমায়া আর মেয়েদের ভালোবাসা, দুইটা বস্তুতে দুইটা জিনিসে তোমরা কোনোদিনও গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না।
হ্যাঁ
কেমন লাগলো?
বারে বাহ,
আরে বাহ,
মাঝে মাঝে মজা মজা ডায়লগ মারে কিন্তু।
ছাগল ভাই নাম এমনি ছাগল নাকি?
আরে বাহ,
এখন খাওয়া দাওয়া এসে পড়েছে এদিকে সব এই সাফ করো সাফ করো সাফ করো সাফ করো জলদি সব কিছুতে।
give me a sub, give me a sub. ওই ওয়েটার সাব কর। ওই যে ওয়েটারে দেখো, ওই ওয়েটারে দেখো।
ওয়েটার বলে
আজকে যেহেতু আমরা আমি নিরামিষই খাবো, যে কালকে তো পূজা দিব, তো আজকের থেকে আমরা অ্যাকচুয়ালি দুই দিন আগের থেকে নিরামিষ খাচ্ছি।
ওই হার্ষ ভাই আগে বলে ওয়েটার করছে।
হ্যাঁ ভাই সত্যি?
হার্ষ ভাই ওয়েটার করছে।
মই বোলে ওয়েটার কোর্স করছো।
না সাব করবো।
ইভেন্ট ওয়েটার কোর্স নয় কথা, ইভেন্ট ম্যানেজমেন্ট।
এই তো এই তো এই তো।
আমাকে দেখি লোকি।
তো গাইস জলদি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে রুমে যাবো আগে।
ও দাদা, ঠান্ডা পানি দেবো না, একটু লই যাও।
আরও গাইস এখান থেকে আমরা বর্তমান ভিডিওটা শেষ করলাম। আর ওখান থেকে আসার পরে বহুত টায়ার্ড হয়ে গেছিলাম, এখন ঘুমায় পড়ছিলাম। ঘুমার থেকে এখন জাস্ট উঠলাম, উঠে এখন যাব। যেহেতু আর ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানে রাখলাম। নেক্সট ভিডিও পরে।
বাই বাই, এটা তো দাও।
Bye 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 bye. একদম মুড নাই গাইস, এই মাত্র ঘুমার থেকে উঠলাম। তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।